নমস্কার বন্ধুরা, Khaowa Daowa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদের জন্য একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা তোমরা যে কোনো পূজা অনুষ্ঠানে বা নিরামিষ খেতে হবে এরকম অনুষ্ঠানে তোমরা বানাতে পারো। তাহলে আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি পেঁপের পেঁপে বল্লরী। তো চলো বানাই, তোমরা দেখতে থাকো। আর এটা খুব ইজি একটা রেসিপি, তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। দেখো, পেঁপে বল্লরীর জন্য লাগবে পেঁপে, নারকেল, আমি হাফ নারকেল নিয়েছি, লাগবে আদা বাটা, আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, হলুদ এক চামচ, তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, চারটে ছোট এলাচ নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি, এক চামচ গোটা জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা আমি চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর লবণ আর তেল তো লাগ তেল তো নিয়েছি, লবণ লাগবে। এখন আমি পেঁপেটাকে আগে থেকেই ধুয়ে রেখেছি। এখন আমি এটা খোসা ছাড়িয়ে আর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, আর এই নারকেল কুড়ুনিটা দিয়ে এটা আমি কুড়ে নেব। তো এরকম একটা আমি গ্রেটার নিয়েছি, এটা দিয়ে আমি না পেঁপেটা গ্রেট করব। তাহলে চলো আমি এগুলোকে নিয়ে করে নিয়ে আসি। তো দেখো, পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি আর নারকেলটাও আমি কুড়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এতে আমি গোটা জিরে, লঙ্কা, এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি, আর দিলাম তেজপাতা। এবার আমি কোড়ানো পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো নেড়ে নেব। এখন এটা আমি একটু কষে নেব। এতে আমি চিনি দিয়ে দেব, হলুদ, লঙ্কা বাটা, আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। এবার এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। তোমরা এটাতে কিন্তু একদম জল দেবে না, এটাতে জল লাগবে না। আর খুব স্লো আছে এটা করবে। তো আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। পেঁপেটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে রাখবো। দেখো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি একটু নাড়িয়ে নেব। দেখো পেঁপে বল্লরী রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে এর ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো পেঁপে বল্লরীর এটা ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে তোমরা লাইক করবে। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।